একটু একটু সময় দে বাকি দিনটা কি করব আমি একটা কথা বলতে চাচ্ছিলাম বলো না প্লিজ একটা কেন যতক্ষণ না খুব কথা ছিল সারা রাত তুমি কথা হয়ে যাও লিজনার হয়ে যাই আন্তরিক ইচ্ছেlambda তে ছিল আমাকে চেক করছে করছে ভালো করছে ভালো কাজ করছে পাইতাম না এখন মনে হচ্ছে আমি কি ঘুম থেকে উঠতে চাই আমাকে উঠানো কপালে একটা চুমু সাথে এক কাপ চা কোথায় যাচ্ছ বাজার বাজার কেন যে কিছু লিস্ট দিলো আপা দেখি কি আছে মাছ মাংস আলু পেঁয়াজ রসুন আদা গরম মশলা দারচিনি এভরিথিং বাসায় আছে সো বাজার যাও লাগে বাজার যাব না যাব না কি করব আর কিছু কিছু বলবা বিয়ের বল পিছে পিছে করে হ্যাঁ ঘুরে তুমি ঘুরবা আমি যখন রান্নাঘরে যাবো তোমার পিছে পিছে যাব আমি যখন ড্রয়িং রুমে যাবো তখন তুমি আমার পিছন পিছন ঘুরবে আমি সব বন্ধ করলে তোমাকে দেখতে চাই খুললে তোমাকে দেখতে চাই মন থেকে জানো

প্রতিদিন কি করছো বাচ্চা টিফিন খরচ দিবা গুনে গুনে দেখো আমাদের বিয়ের দেড় মাস হলো এই দেড় মাসের সম্পর্কের জন্য আমার বন্ধু বান্ধব সাথে মিট করতে পারি না সেদিন আমি বিয়ের এক মাস পরে আমি ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছি রাত দশটা হয়েছে হয়েছে ওকে যদি খুব বেশি রাত হয় সরি বাঁচা কোনো কিছু করি না তোমাকে তোমাদেরকে ভুলে যাবো না রিয়াক্ট রাতে কথা বলছিলাম আমি ফোন চেক করছো বিশ্বাসের ঘাটতি তোমার আমার মানি ব্যাগে তুমি হাত সমস্যাটা কোথায় ফারিয়ে জানো তুমি ধারণা করছো এরকম ডোমিনেট করে চেঁচামেচি করে আমাকে হাতের মুঠে রাখতে পারবো কন্ট্রোল করবো আমাকে হয়তো তুমি এটা ভাবছো বা কেউ তোমাকে বুদ্ধি দিছে ভুল ধারণা ফারিয়া টক্সিক সম্পর্ক টক্সিক রিলেশনশিপ কখনো স্থায়ী হয় না খুব সেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের আর হাজব্যান্ড ওয়াইফের আজকে সন্দেহ করছো কালকে চলে চিৎকার করবা দিন গালাগালি করবা তারপরে গায়ে হাত তুলবা একটা সময় গিয়ে এটা বাড়তে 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 ডিভোর্স হয়ে যাবে মারিয়া কথাগুলো হাসি দিয়ে বলতে পারত বুঝিয়ে বলতে পারত ডোমিনেট কর স্টার্টিং দেখি মিলতে পারি হাই টু দা এন্ডিং ওটা বাজে এন্ডিং জন্য আমি রেডি না তুমি চাইলে যে কোনো সিদ্ধান্ত নিতে পারো অনেক বেশি ভালোবাসি অতিরিক্ত ভালোবাসি আর এই কারণে তোমার প্রতি অনেক বেশি ইনসিকিউর হয়ে আমি জানি আমি যা করছি ঠিক করি নাই ভালোবাসা মানে হচ্ছে ভালোবাসার মানুষটাকে ভালো রাখা